আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই জানি পানির অপর নাম জীবন, কিন্তু আমরা এটা জানি না কখন পানির অপর নাম বিষ হয়। পানি পান করার সঠিক সময় আমরা জানি না। পানি পান করার সঠিক সময় হলো খাবারের 1 ঘন্টা পূর্বে অথবা 1 ঘন্টা পরে। আর যখন পিপাসা লাগে তখন পানি পান করা যাবে। আর সকালে খালি পেটে পানি পান করা যাবে। খাবারের মাঝখানে অথবা খাবারের শুরুতে বা খাবারের শেষে পানি পান করা যাবে না। যদি কেউ পান করে সেটা বিষ হয়ে যাবে। আপনি যদি অফিসে বসে থাকেন অথবা কোনো কাজের জায়গায়, তাহলে প্রত্যেক ঘন্টায় আপনি পানি পান করতে পারেন। এখন সুস্বাদু খাবারের মাঝে যারা পানি পান করে, তো সুস্বাদু খাবারের মাঝে পানি পান করার অর্থ হলো বিষ পান করা। এতে বদহজম হয়, পেটে গ্যাস তৈরি হয়, পচা ঢেকুর আসতে পারে এবং 34টি রোগ হতেই হবে। আবার পানি কখনো তড়িৎ ঘড়িত করে পান করা যাবে না। আবার যে সমস্ত পানিতে ক্লোরিন মিশানো, এমন পানি পান করা যাবে না। যদি আপনি খাবারের 1 ঘন্টা পূর্বে অথবা 1 ঘন্টা পরে পানি পান করার অভ্যাস করে নেন, আর পানি পান করার সময় আপনি একটু মুখের ভিতরে কুলি করে যদি আপনি আস্তে আস্তে পান করতে পারেন, তাহলে আপনি নিরোগী থাকবেন নিশ্চিত, তাতে কোনো সন্দেহ নেই। অন্যথায় আপনি যদি খাবারের মাঝে মাঝে পানি পান করেন, তড়িৎ ঘড়িত আপনি যদি পানি পান করেন, ক্লোরিন মিশানো পানি যদি আপনি পান করেন, তাহলে আপনার জানতে হবে এই পানি আপনার জন্য বিষ হয়ে দাঁড়াবে আর আপনার জীবনে ডেকে আনবে মুসিবত।